তো hello everyone, welcome and welcome back to my YouTube blog. তো দিনটা ছিল আমার বার্থডে। সারা দিন ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করার পর রাতে ইচ্ছা হলো যে husband এর সঙ্গে একটু বাইরে যাই আর গিয়ে একটু ডিনার করি। ধাবাটা বেশ আমাদের পরিচিত ধাবা, কারণ আমাদের বাড়ি থেকে খানিকটাই দূরে। তো এত রাতে এত ঠান্ডায় আর সেরকমভাবে দূরে কোথাও যেতে ইচ্ছাও করছিল না, তাই বাড়ির সামনেই যে ধাবাটা আছে মোটামুটি দশ পনেরো মিনিট দূরে, সেখানেই গেলাম। এরিয়াটা তো আগেই দেখালাম, বিশাল বড়। বাইরেটা খুব ঠান্ডা থাকলেও ভেতরটা সেরকম ঠান্ডা লাগছিল না। husband বাড়ি থেকে প্রমিস করেই গিয়েছিল যে আজ যে যে খাবার দাবার নেওয়া হবে সে নাকি আমায় নিজে হাতে সার্ভ করে খাওয়াবে, because সেই দিনটা আমার স্পেশাল ডে ছিল। তাই অল্প অল্প আমাকে এইভাবে কেয়ার করাটা আমার বেশ ভীষণই ভালো লাগে। যেহেতু আমরা দুজনেই জব করি, তো আমরা একে অপরকে সেভাবে টাইম হয়তো দিতে পারি না, চেষ্টা করি যে রাতে বেরোবার বাড়ি ফিরে। মোটামুটি স্ন্যাক্সের কিছু অল্প খাওয়া দাওয়া করার পর আমরা ডিনারটাও আনিয়ে নিয়েছিলাম, কারণ বেশ রাত হচ্ছিলো আর এই ঠান্ডার মধ্যে রাত্রে বেরোতে ভীষণই কষ্ট লাগে। তাও একে অপরকে টাইম দেওয়ার জন্য দেওয়ার জন্য একটুকু তো করতেই হয়। তো যাই হোক, এই যে আমাদের ডিনার চলে এসছে। আর ওখানের খাবার দাবারের টেস্ট বলতে ভীষণই ভালো লেগেছিলো আমার, তাই আমি আবার সেকেন্ডবার গেলাম। এমনিতেও আমার জীবনে আমার নতুন কিছু ট্রাই করতে একদমই ভালো লাগে না, এমনকি আমি যেখান থেকে ফুচকা খাই শুধুমাত্র ওখান থেকেই খাই, আর অন্য কোথাও থেকে খেলে আমার ঠিক মন ভরে না। এটা আমার মধ্যে আছে, আমার জীবনে আমার নতুন কিছু ট্রাই করতে একদমই ভালো লাগে না। মানুষ হোক বা খাবার দাবার হোক বা কোনো জায়গা হোক, আমি একদমই নিজের টেস্ট।
খাওয়া কমপ্লিট। এবার খাওয়া দাওয়া ভালো লেগেছে? খাওয়া দাবার ভালো লেগেছে? এখানে খাবারের সত্যি টেস্ট ভালো, তাই না? খুব ভালো। চলো হাত পা মুছে নাও, এবার বাড়ির দিকে রওনা দাও। কটা বাজে গো? সাড়ে এগারোটা বারোটা। আমার ফোন কোথায়? ফোন ঘড়িতে হচ্ছে সাড়ে দশটা, এই পৌনে এগারোটার মতো হয়েছে। চলো এবার বাড়ি যাওয়া যাক। এখানে দুটো বিল দেয় এইভাবে, টোটাল ইয়ে বিল। ওয়াও, চলো পেমেন্ট করো। সব বুঝতে পারছি।
ভেতরে তো ঠান্ডা সেভাবে বুঝতেই পারছিলাম না, বাইরে বেরোলাম তারপর বুঝতে পারলাম এত বিশাল পরিমাণে ঠান্ডা লাগছিল, বাইরেটা হিম পড়ছিল রীতিমতো। সারাটা দিনের মধ্যে একটা জিনিস খুব মিস করলাম, সেটা হচ্ছে আমার মা, আমার ফ্যামিলি। তো যাই হোক, সময়ের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয় মানুষের জীবনে।
ঠান্ডা লাগছে? ঠিক আছে, পুরো মজা হয়ে গেছে। এবার যাব বাড়ি। খাবার যেটা আমরা খেতে পারিনি সেটা আমরা প্যাক করিয়ে নিয়েছি। আর এই যে হাত মোজা পরে ফেলছে, বিশাল ঠান্ডা আছে, আমিও জ্যাকেট পরে নিয়েছি। ভেতরটা অতটা ঠান্ডা ছিল না, লাগছিল না ঠান্ডা, বাট বাইরেটা প্রচন্ড ঠান্ডা, যেহেতু অনেকটা ফাঁকা এলাকা। বেশ ভালো জায়গাটা, আমার খুব ভালো লাগে। এর আগে আমরা একবার এসেছিলাম যদিও বা, তাই না? আমার টুপি আছে তো,
কোথায়?
আমার টুপি তোমার গাড়িতে, গাড়ির ডিক্কিতে রেখেছি। যাই হোক চলো। বাবা কি ঠান্ডা বাইরেটা।